রাতের শেষ প্রহর তখন। ঘুম চোখে চারিপাশে তাকালাম। ভোরে সূর্যোদয় হতে এখনো অনেকটা বাকি আছে। সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। কাউকে বিরক্ত না করে ধীর পায়ে বাইরে এলাম। রাতের আকাশের তারাগুলি এখনো মিটি মিটি জ্বলছে। চারিদিকে রাতের এক অদ্ভুত নীরবতা বিরাজ করছে। রাতের শেষ প্রহর কেটে ভোরের সূর্যোদয়ের সাথে সাথে নববর্ষের প্রারম্ভ। তাই চারিদিকে সাজো সাজো রব। আসলে আমাদের বাংলায় সিংহভাগ ব্যবসায়ীরা বৈশাখীর দিনে সিদ্ধিদাতা শ্রী গণেশ ও মাতা লক্ষ্মীর পূজার মাধ্যমে বর্ষবরণ করে থাকেন। খুব ভোরে পিসাইয়ের কুলগুরু আসবেন পূজা সুসম্পন্ন করতে। তাই অনেক রাত পর্যন্ত আমরা সব সাজিয়ে রেখেছি। শেষ রাতের অন্ধকারে আজ তাই পিসির বাড়িখানি বড় সুন্দর দেখাচ্ছে। মণ্ডপের প্রদীপটার কম্পিত শিখা এক অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি করেছে। ধীরে ধীরে আকাশের নীল আধার সরে গিয়ে ভোরের আলো ফুটছে। কিছু পরেই সূর্যোদয় হবে। হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো।
দিদি ভাই, ও দিদি ভাই, শুনছেন? এটা কি আশুতোষ কোলের বাড়ি?
সাথে সাথে একটা অদ্ভুত মিষ্টি গন্ধ বাতাসে দ্রবীভূত হতে থাকলো। আমার বুঝতে বাকি থাকলো না যে এইটা তো আমার প্রিয় বামাচরণের কাঁচা ছানার রসগোল্লা, ল্যাংচা আর স্পেশাল জিলাপি, সাথে নোনতা সিঙ্গারার গন্ধ।
জিভে জল চলে এলো। আমি সাথে সাথে পিছনে ফিরলাম, বললাম, আপনি একদম সঠিক ঠিকানায় এসেছেন কাকা।
তা আপনি কি আশুবাবুর কেউ হন দিদিমণি? ওনাকে কি একটু ডেকে দিতে পারেন?
আসলে সকলে পিসাইকে ভালোবেসে আশু বলেই ডেকে থাকেন। আমি উত্তর দিলাম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, আমি এখনই ডেকে আনছি পিসাইকে।
দিদিমণি একটু তাড়াতাড়ি, আমায় আবার দীনুবাবুর বাড়ি যেতে হবে কি না?
পিসাই, ও পিসাই, পিসাই শুনছো? মিঠাই এসে গেছে, তোমায় ডাকছে।
হ্যাঁ, হ্যাঁ, ও এসে গেছে? আচ্ছা আচ্ছা, আসছি আসছি।
শেষ পুষ্প নিবেদন করে পূজা সুসম্পন্ন হলো। চারিদিকে ধূপ দীপ পুষ্পমাল্যের সুগন্ধে অদ্ভুত এক দিব্যতা বিরাজ করছে। নিমন্ত্রিত সকল আগন্তুক নতুন পোশাক পরিধান করে বর্ষবরণের অনুষ্ঠানে উপস্থিত। চারিদিকে যেন রঙের মেলা বসেছে। ছোট্ট খুকিটি সামনে এসে পিসিমণিকে বলল,
ও কাকি, কাকি, ও কাকি, আমায় মিষ্টি দেবে না?
পিসি তাকে আদর করে কোলে তুলে নিয়ে বলল, ওহো আমার পুচকি সোনা, তুমি মিষ্টি খাবে? কোন মিষ্টিটা খাবে মা?
আমি আমি ওই কালো মিষ্টিটা আর হলুদ মিষ্টিটা খাবো কাকি।
সব কিছু দেখে আমার বেশ মজা লাগছিল, মনটা হর্ষে ভরে উঠছে। এই আনন্দ উৎসবের মাঝে বেসুরোভাবে পিসাইয়ের ফোনটা বেজে উঠল।
হ্যালো, হ্যাঁ বলছি। না না, আজ কি করে সম্ভব? বাড়িতে সব অতিথিরা আসবেন, কি করে সম্ভব? না না, আজ কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আচ্ছা আচ্ছা, দেখছি।
আমি তখনও পিসাইয়ের দিকেই তাকিয়ে আছি। পিসাই যেন কোনো বিষয়ে বেশ চিন্তিত। কিছু পরে এগিয়ে এসে বলল,
বাবা সমীর, তোমার দুই বোনকে সাথে নিয়ে বিকালে একবার নদীর ওপারে বোসবাবুর বাড়িতে যেতে পারবে বাবা? হ্যাঁ হ্যাঁ কাকা, নিশ্চয়ই যাব।
বাবা, আমি আজ কোথাও যেতে পারবো না, আমার শরীরটা ঠিক নেই।
রিয়ামা, তুমি?
পিসাইয়ের দুবিধা আগেই উপলব্ধি করেছিলাম, তাই সায় দিলাম, হ্যাঁ হ্যাঁ পিসাই, আমি যাব।
তবে বাবা, সন্ধ্যার আগে নদী পথ পার করে বাড়ি ফিরে এসো, কেমন?
বাবা সমীর, আজ না হয় আমাদের এখানেই রাতটা কাটিয়ে দিতে পারতে।
না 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 বড় মা, সন্ধ্যার আগেই ফিরতে হবে আমাদের।
সূর্যাস্ত হবার আগেই বাড়ি ফেরার জন্য রওনা দিয়েছি। তবে ঘাটে নৌকা না থাকায় কিছুটা অপেক্ষা করতে হলো, আর ক্ষণিকের মধ্যেই সূর্যাস্ত হবে। সমীরদা বলল,
সূর্যাস্তের পূর্বে নৌকা না পেলে বোস জেঠুর বাড়ি ফিরতে হবে মনে হচ্ছে, বুঝলি?
সূর্যাস্তের পূর্বেই নৌকাটা পেয়ে গিয়েছিলাম। ঘন জঙ্গলে পূর্ণ নদীপথ ধরে আমাদের নৌকা এগিয়ে চলল স্রোতের টানে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে নৌকা থেকে যখন নামলাম তখন গোধূলি। মাঝি দাদা বললে,
একে দাদাবাবু, যত দ্রুত সম্ভব জঙ্গল পার কইরে গ্রামে প্রবেশ করেন। পথে বিপদ আছে কিনে।
কথাটা শেষ করেই মাঝি দাদা এগিয়ে গেল। আমরাও দ্রুত হাঁটা লাগালাম, কিন্তু সন্ধ্যার পূর্বে ঘন বাঁশঝাড়ে পূর্ণ জঙ্গল পার হওয়া সম্ভব হলো না। সমীরদা ফোনের টর্চটা আগেই জ্বালিয়ে নিয়েছিল। টর্চের ক্ষীণ আলোয় দ্রুত ঘন জঙ্গলের পথ ধরে এগিয়ে যেতে থাকলাম। বেশ অনেকটা পথ এগিয়ে এসেছি। এখানে জঙ্গলটা কিছুটা হালকা, তাই মাথার উপর আধ ফালি চাঁদ দেখা যাচ্ছে, যেন এখন গভীর রাত। খসখস শব্দে থমকে দাঁড়ালাম। হঠাৎ মনে হলো যেন পিছনে কারা ধাওয়া করেছে। থমথমে মুখে নিষ্পলক নয়নে সামনের ঝোপটার দিকে তাকালাম। ঝোপটা যেন কেঁপে কেঁপে উঠছে।
কম্পিত হাতে সমীরদা টর্চের আলোখানি ঝোপে ফেলল। টর্চের আলোটি ধপ ধপ করে ক্ষীণ হয়ে গেল। আসলে গ্রামে বিদ্যুৎ কাটের সমস্যার কারণে ফোন চার্জে বসানো যায়নি, সম্ভবত সে কারণেই এই সমস্যা। এত ক্ষীণ আলোয় কিছুই নজরে আসছে না। হঠাৎ নজরে এলো ঘন অন্ধকারে যেন সামনের ঝোপের পিছনে কিছু জ্বলছে। আমাদের বুঝতে বাকি রইল না যে এসবই মানুষ খেকো শেয়ালের দল। এক লাফে ঝোপ থেকে বেরিয়ে সামনে এসে দাঁড়ালো। ছিপগুলি লক লক করছে। আর অপেক্ষা না করে আমরা প্রাণপণে গ্রামের দিকে দৌড় লাগালাম। ঘন অন্ধকারে ভালো করে কিছু বোঝা যায় না, তবে এইটুকু আমরা নিশ্চিত ওরাও এতক্ষণে আমাদের ধাওয়া করেছে। একটি তো প্রায় কাছেই চলে এসেছে, এই বুঝি প্রাণটা শেষ হলো। আমরা আরো জোরে দৌড় লাগালাম। কিছুক্ষণ পরে দূরে লণ্ঠনের টিমটিমে আলো যেন প্রাণে স্পন্দন ফিরিয়ে আনলো। আমরা আরো জোরে প্রাণপণে দৌড়ে অবশেষে গ্রামের সীমানায় পা রাখলাম। সামনে পিসাই দলবল নিয়ে এগিয়ে আসছে। এবার নিয়ন্ত্রণ হারিয়ে আমরা মাটিতে ধরাশায়ী হলাম।
তোমাদের কল করেছিলাম, না পেয়ে বোসবাবুকে করেছিলাম।
আমি এতক্ষণে বাক শক্তি হারিয়েছি। শুধু নিষ্পলক নয়নে তাকিয়ে দেখলাম সমীরদা সমস্ত ঘটনা বিস্তারিত বর্ণনা দিচ্ছে।
আমরা সামনের খাটিয়ায় চুপ করে বসে বসে কিছু পূর্বের কথা ভাবছি।
না না কাকাবাবু, চিন্তা করার কিছু নেই, ওরা সুস্থভাবে ফিরে এসেছে, এই সবে ফিরল। ঠিক আছে, রাখছি।
ঠিক তখনই সেই ছোট্ট খুকিটি আমার সামনে এসে বলল,
দিদি, ও দিদি, আবার কবে পুজো হবে?
মিষ্টি মুখটার দিকে তাকিয়ে সব ভুলে গিয়ে হেসে তাকে কোলে তুলে নিয়ে বললাম, সামনের বছর আবার হবে সোনা।
তুমি আসবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই আসবো সোনা, নিশ্চয়ই আসবো।